বন্ধুরা, আজ বানাবো মাছের ঝাল। প্রথমে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এতে একটু নুন ছড়িয়ে দিলাম। নুনটা দিয়েছিলাম এর জন্য যাতে মাছে মাছটা লেগে না যায়। মাছের নিচে নুনগুলো থাকলে মাছটা কড়াইতে ধরে যাবে না। মাছগুলোকে আমরা এপাশ ওপাশ করে দু পিঠ ভালো করে ভেজে নেব। এবার আমি মুড়ো দুটো ভেজে নেব। এবার মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর সাথে কাঁচা লঙ্কা। এটা ভাজা হয়ে এলে এবার এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। ফোড়নের সাথে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি প্রথমে। এই রান্নায় অনেকেই আলু দেয় না, আমি একটু দিলাম, আমার ছেলে পছন্দ করে তাই। এবার একটা ছাঁকনি দিয়ে আমি যে সর্ষে বেটে নিয়েছি সেটাকে ছেঁকে নেব। তাহলে সর্ষের যে খোসাটা সেটা রয়ে যাবে, এতে কিন্তু পেটের প্রবলেম হবে না কোনো। আলুটা ভাজা হয়ে গেলে এবার এতে আমি ছেঁকে নেওয়া সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। সর্ষেটা বাটার সময় আমি একটু নুন দিয়েছিলাম, আবার এখন একটু নুন দিয়ে দিলাম। আর মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম আমি। যেহেতু এটা সর্ষে বাটার ঝোল, তাই টেস্টটাকে ব্যালেন্স করবার জন্যে আমি একটু চিনি দিয়ে দিলাম অল্প করে। সব কিছু ভালো করে মিক্সড করে নিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি এতে মাছগুলো একে একে দিয়ে দেব।
মাছগুলো এবার আমি ঝোলে দিয়ে দিয়েছি, এটা খানিকক্ষণ একটু ফুটতে দেব। এবার একটু কাঁচা সর্ষের তেল এর ওপর দিয়ে ঘুরিয়ে দেব আমি। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পর আর বেশি কুক করব না। এবার আমি গ্যাসটা অফ করে এটা চাপা দিয়ে রেখে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর পরিবেশন করব।
কাঁচা সর্ষের তেল দেওয়ার পর দু মিনিট ফুটিয়ে নাবিয়ে গরম গরম পরিবেশন করে দিলাম সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল।